আমার সকল বন্ধুদের জানা একটা সতর্ক বার্তা। আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আর তোমাদের সাথে শেয়ার করব অনেক কিছু। সবাই নিশ্চয়ই ভালো আছো না? আমরা কেউ ভালো নেই। আমাদের বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছিল, ভয়ঙ্কর দুর্ঘটনা, সেইটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। যেই দুর্ঘটনার থেকে আজকে আমরা বেঁচে গেছি ভগবানের দয়া আর তোমাদের আশীর্বাদে। তো এই ওভেনটাই তোমরা দেখতে পারছো যে কী অবস্থা হয়েছে। হ্যাঁ, এই ওভেনটা যখন আমরা প্রথম থেকেই কিনেছিলাম তখন কিন্তু এই যে ঘুরানো, আগুন জ্বালানোর এইগুলোতে আগুন ধরে গিয়েছিল, তখন অতটা আমরা কিন্তু কেয়ার করিনি। শখের জিনিস কিন্তু সবসময় এরকমভাবেই মানে দুর্ঘটনা ঘটাতে পারে। আর এখন তো প্রায় বাড়িতেই কিন্তু গ্যাস বাস্ট হচ্ছে, ওভেন বাস্ট হচ্ছে, এটা আর বলার কি আছে। এই দুটোতেই কিন্তু আগুন ধরে গেছে, তাও কিন্তু সতর্ক হইনি তখন, মানে নতুন থাকতেই আগুন ধরে গিয়েছিল। তো বন্ধুরা, ওভেনটা যে এরমভাবে বাস্ট হবে, ভেতরে তোমাদের যদি দেখালাম পুরো কাঁচটা একদম ছিন্ন ভিন্ন হয়ে গেছে, ভিতরে একটা ফাটল ধরে গেছে, যেটা কাঁচগুলো গায়ের মধ্যে ছিটে আসছিলো। তারপরে কিন্তু 2 দিন ধরে রান্নার খুব কষ্ট হয়েছে। আমি ওর ভ্যানের যে গ্যাসটা ছিল, ওভেনটা ছিল, ওটাতেই রান্না করেছি। এখন আমি যতই ওভেন কিনি, আমার যে এই যে ভয়টা শরীরে ধরে গেছে সেইটা তো আর ছাড়াবে না। এখন তো আমার গ্যাসে রান্না করতেই মানে ভয় লাগছে, আর বিপদ তো বলে আসে না। যাই হোক, নতুন ওভেন নিয়ে চলে এসছে 2 দিন পরে। তো যতই যাই হোক, যদি তুমি কাঠেও রান্না করো সেটাও একটা আগুনের ভয়, যে যখন তখন জ্বালানিতে আগুন ধরে যায়, মানে এ ভয় রেখেই কিন্তু মানুষ রান্নাবান্না সতর্কভাবেই করবেন। এখানে কিন্তু স্টিলের ওভেন চলে এসছে। আশা করি স্টিলের ওভেনগুলো অতটা কিছু হবে না যেটা শখের ওভেনগুলো হয়, যেটা মানে কাঁচটা ভেঙে যে এরকমভাবে ছিটকে আসবে, সেটা তো আর এই ওভেনটা কিছু হবে না। তো যাই হোক, এই ওভেনটা, নতুন ওভেনটা ওপেন করা হবে, তোমাদের সাথে শেয়ার করা হবে। আর তোমাদের দিলাম এই সতর্ক বার্তা, তোমরা খুবই সাবধানে বাড়িতে ব্যবহার করবে গ্যাস ওভেন, আর আমার মতো এরকম ভুক্তভোগী হবে না। এখানে কিন্তু বিয়ে বাড়ির জন্য আমার ছেলের জন্য নিয়ে চলে এসেছে একটা ব্লেজার, কারণ কি ওর ভালো ড্রেস ছিল কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস ছিল না, সেটা কিন্তু কেনা হয়ে গেছে। আর এইটা পরে যাবে বিয়ে বাড়ি, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। চলো। কালার না রে কি,
কালারটা কত সুন্দর মিষ্টি মাস্টার কালার, সেটা জানো?
আমি তো দেখতেই পাচ্ছি না যে কী কালার। খোল খোল খোল, সুন্দর করে খোল বাবা।
সুন্দর মাস্টার কালার।
কাউকে দেখাবো না, হ্যাঁ কাউকে দেখাবি না, যেদিন পরে যাবে সেদিন সবাই চমকে যাবে। মাই গড, না এখন স্কুলে যাবে।
এটা পরে দেখতে বাবা সাইজ ঠিক আছে নাকি?
উফ, আদি বড়লোক হয়ে গেছে রে। লাল কালার ছিল না? লাল কালার পাওয়া গেছিল? কি কি কালার?
আমার এই কালারটাই পছন্দ হয়েছে। আরেকটা ছিল কিরকম ক্যাটকেটে কালার।
এটা তো ছোট।
বানাবে আদিকে? আদি অনেক বছর পড়তে পারবি তুই।
একটুখানি পড় না দেখি, একটুখানি গায়ে স্কুলে যাবি, তুই কেন যেন সারাদিন লাগবে।
উপর দিয়ে পর।
তো চলো, এখানে কিন্তু ক্যামেরাটা ওরকম ঘোলা ঘোলা আসছে, মানে ব্লেজারটার দাম কিন্তু 1000 টাকার মধ্যে। এইটুখানি একটা বাচ্চার ব্লেজার এত দাম। ব্লেজারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর নতুন ওভেনে কিন্তু আজকে পুজো টুজো দিয়েই রান্না বসাবো। পুজো না দিতে পারলেও সিঁদুরের ফোঁটা তো নতুন চুলোয় দেওয়াই যায়, তো দেবো। আর এখানে কিন্তু অনেক শক্তপোক্ত, যদি তুমি বড় হাঁড়ি বড় কড়াই বসিয়ে রান্না করো কিছুই হবে না, দাপিয়ে রান্না করলেও। এখানে ব্লেজারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর ছেলেটার খাপে খাপ মিলে গেছে, মানে শরীরের সাথে কোনো ঢিলাও না, ছোটও না, বড়ও না, একদম সুন্দর পারফেক্ট মানিয়েছে, তোমরাই দেখতে পাচ্ছ।
এর থেকে অ্যাক্সেস বড়, অনেক বড়, আমি না দেখে আনিনি।
ক্যামেরার কারণে কেমন জানি আসছে, কিন্তু রাত্রেবেলা যখন বিয়েবাড়িতে পড়ে যাবে, ঝকর মকর করবে, এইটা অনেক মানে জেল্লা দেয় আর অনেক সুন্দর।
কয় টাকা বলো আমাকে আগে, আমার মন শান্তি
খালি আমার ক্যামেরার জন্য এরকম আসছে, কিন্তু ব্লেজারটা কিন্তু অনেক অনেক সুন্দর।
দেখাই যাচ্ছে।
আর এখানে ওভেনটাকে এখন জ্বালানো হবে। আমি খুব খুশি, 2 দিন ধরে খুবই রান্নার কষ্ট হয়েছে। ওর ভ্যানের ওপরে যে ওভেনটা ছিল সেটাতেই রান্না করেছি। আর এই যে দেখো এটার চেহারা, এটা নামানোর পরেও আমার সারা টেবিলে সারা ঘর মানে কাচ আর কাচ, কাচ মোটে শেষ হচ্ছে না। আর এই যে এটাকে আমি বারবার দেখিয়ে যাচ্ছি, এত সুন্দর চয়েস করে তার বাবা তার জন্য নিয়ে এসছে। আর এখানে কিন্তু ও নতুন ওভেনে পুজো দিয়ে আমরা রান্না শুরু করে দিয়েছি। এখানে রান্না করছি আমার বাড়ির রান্না, আর ওদিকে করছি কিন্তু ওর দোকানের রান্না। দুইজনে রান্না করছি, একটুখানি ক্লিপ নিয়ে নিলাম। আর ততক্ষণে তোমরা ভালো থেকো, সতর্ক থেকো গ্যাস ওভেন বাস্ট থেকে।